আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবার আপনাদের মাঝে ফিরে আসলাম দরজার ডিজাইন নিয়ে। দেখেন, দেখতে থাকুন, আমি মোহাম্মদ জুলাসউদ্দিন। এটি আকাশি কাঠের পাল্লা, বার্নিশ করা হয় নাই, বার্নিশ হয়েছে না। দেখেন অনেক সুন্দর করে যে বিটগুলো বানানো হয়েছে স্যাম্পলের ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর স্যাম্পল ডিজাইন, মাত্র অনেক সুন্দর। দেখেন, দেখতে থাকুন, পাল্লা এখানে আগে অনেক সুন্দর সুন্দর আকাশি কাঠের পাল্লাগুলি বার্নিশ করা হয় নাই। বার্নিশ করার পরে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও করবো, দেখাবো কত সুন্দর দেখা যায় বার্নিশ করলে। একদম বার্নিশ ছাড়া তো তাই তেমনটা আসলে যা একটা ভিডিও বানাই আপনাদের মধ্যে উপস্থিত করি। দেখেন, দেখতে থাকেন প্রিয় দর্শক, সাথে থাকার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকেন, এখানে তিনটা দরজা আছে, তিনটা একই মডেল, আকাশি কাঠের তিনটা। একই ডিজাইন। এখানে একটু ওই যে পুটিং দেওয়া হয়েছে, এই পুটিংটা পরে রান্তা করে মিলাই দিতে হবে। ওই পুটিংটা কাটা দে। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, এই যে এটা রান্না দিয়ে দিছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে আমরা গাম আর ভুসি দিয়ে একটা পুটিং করা হয়েছে, দেওয়াতে জিনিসটা শক্ত হয়ে গেছে। এখানে একটু ওই যে মাইজ বেরিয়েছিল দরজাটা, এটা যে ঠিক করে গাম আর ভুসি দিয়ে যে রান্না মারে দিছি, একদম পরিষ্কার হয়ে গেছে গা। হ্যাঁ, একটু শিরিষ কাগজ দেন তো চাচা, ডলা দিলে একদম পরিষ্কার। এই যে দেখেন অনেক সুন্দর হয়ে গেছে গা, বুঝছেন? তাহলে এই যে এরকম ভাবে মনে করেন যে আমরা এই যে যদি কাঠের মধ্যে তো ডিস্টার্ব থাকতে পারে স্বাভাবিক, এই আল্লাহর দানি যে কাঠ, এগুলির মধ্যে অনেক ডিস্টার্ব থাকতে পারে, সেগুলির আমরা মেরামত করতে হয়, বার্নিশ করতে সময় সঠিকভাবে করতে হয়। তা প্রিয় দর্শক, আপনারা এই দেখেন, এই যে তিনটা দরজা অনেক সুন্দর হয়েছে, দেখতে থাকুন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এ পর্যন্তই, আমি মোহাম্মদ জুলাসুদ্দিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সবাই।